মারাও যায়, আমাদের পরের পুরুষ তারপরের পুরুষ, এক কথায় ইমাম মাহাদি আসা পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বড়াইগ্রামের যুব সমাজের আইকন, বনপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব আমার প্রিয় বড় ভাই মাহমুদুল হাসান মেমন ভাইকে দুটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ নং মাঝগাঁও ইউনিয়ন ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন। আমি বক্তব্যের শুরুতেই একটি কথাই বলতে চাই, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ পাঁচ নং মাঝগাঁও ইউনিয়ন তিরাইল গ্রামের ছাত্রদল এবং যুবদল কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে আমাকে অতিথি হিসেবে যে দাওয়াত করেছে, সেই কারণে আমি আবারও পাঁচ নং মাঝগাঁও ইউনিয়নের কাছে এবং এই তিন নং ওয়ার্ডবাসীর কাছে কৃতজ্ঞ। ঠিক একইভাবে দুই হাজার এগারো সালে আমার বাবা সৈরুদ্দিন মোল্লা এই পাঁচ নং মাঝগাঁও ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সেখানে এই তিরাইল সেন্টারে আমার বাবাকে তেরোশো ছিয়াত্তর ভোট পেয়ে তারা প্রথম স্থান অধিকার করেছে। এই কারণে আমি বলেছিলাম তিরাইলের সকল জনগণকে যেরকম একটি মায়ের সন্তান এক ফোঁটা দুধের ঋণ পরিশোধ করার জন্য যদি তার পিঠের চামড়া কেটে জুতা বানিয়ে দেয়, তাও যেরকম ওই মায়ের দুধের ঋণ শোধ হওয়ার মতো না, ঠিক সেভাবেই আমি তিরাইলের সকল ভোটারকে বলেছিলাম আমার পিঠের চামড়া দিয়ে জুতা বানিয়ে আপনাদের প্রত্যেককে যদি আমি ব্যবহার করতে দিই, তাও এই ঋণ কোনোদিন শোধ হবে না। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ জিয়ার আদর্শে গড়া দল। আমরা এই বড়াইগ্রাম থানার বিএনপির প্রতিষ্ঠা করেছেন আমার স্যার মরহুম একরামুল আলম স্যার, আমার চাচা মরহুম সাইরুদ্দিন চেয়ারম্যান, এই গ্রামের কুদ্দুস মেম্বার হজরত আলী চাচা, আজাহার খলিফা, বড়াই গ্রামের মুক্তা উকিল চাচা থেকে শুরু করে আলী আকবর, আমার প্রাণপ্রিয় চাচা এখনো যিনি বেঁচে আছেন, বড়াইগ্রাম থানা বিএনপির আহ্বায়ক আব্দুল কাদের মিয়াজি, ওনারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে প্রতিষ্ঠা করেছে। আমি মূলত রাজনীতি শুরু করেছি আমার বুদ্ধির পরেই, যখন আমি দুই হাজার দুই সালে আমার চাচাকে হারালাম, তারপর পর থেকে আমি রাজনীতি টুকটাক বুঝি। তখন নাটোর জেলা ছাত্র দলের প্রেসিডেন্ট ছিল আমাদের নেতা, ছাত্র দলের লিডার ফরহাদ আলী দেওয়ান শাহীন। তিনি যেমন ছাত্র নেতা, তার ব্যাখ্যা দিয়ে শেষ করার মতো না। তিনি একজন মৃত্যুঞ্জয়ী নেতা। ফরহাদ আলী দেওয়ান শাহীন সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং নাটোর জেলার বর্তমানে তিনি বিএনপির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছে। সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির নেতা ছিল শফিউল বারী বাবু এবং আজিজুল বারী হেলাল ভাই। আমরা সেই সময় থেকে ছাত্র রাজনীতি করেছি। এই তিরাইলের রাজনীতিতে আমার বন্ধু মকলেস, আমিরুল, শরীফুল, বিসিএস ক্যাডার, মানিক, জমশেদ, রফিকুল, রুহুল, হালিম, মহসিন, আমাদের ছোট ভাইগুলোর মধ্যে আছে সোহাগ, আমার বন্ধু আছে বিজন, বাবু, রুহুল, আরো অনেকেই, শাহাদত ভাই, শাহাদত কাকা, সিনিয়রের মধ্যে মিঠু ভাই, খোকন কাকা, ছোট ভাই সাইফুল, সোহাগ, আমিরুল, রানা, বেলাল, আমাদের লতিফ কাকা, মজিবর কাকা, বকুল ভাই, আহমদ ভাই, আমি আরো অনেকের নাম বলতে পারিনি, সবার কাছে বড় হাত জোড়ে মাপ চাচ্ছি। এখন এই কথাগুলো বলার পিছনে কারণ আমার একটাই, তিরাইলে রাজনীতি শুধু তিরাইলে না, সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম বাংলায় রাজনীতিতে ফাটল ধরেছে। এই তিরাইল গ্রামে এক সময় যারা নেতৃত্ব দিচ্ছে ছাত্রদল এবং তার সিনিয়র গ্রুপ, তারা হয়তো ভেবেছিল আমরা রাজনৈতিকভাবে ডেড, ইংলিশে যাকে বলে পলিটিক্যাল ডেড। আমরা রাজনীতি করি, আমরা রাজনীতি পরিবারের সন্তান। আমার চাচা হারিয়েছি, সেই পরিবারের সন্তান আমি। আমি কোনোদিন আমার জীবন দশায় আওয়ামী লীগের কোনো রাজনীতির সহযোগিতা করিনি। কি করতে দেখেছেন? তাহলে আগামী দিনের রাজনীতিতে আপনাদের কাছে একটাই দাবি, এই তিরাইলে যারা আছেন সিনিয়র থেকে জুনিয়র পর্যন্ত কোনো ধরনের গ্রুপিং করবেন না। আমার এই প্রস্তাব কি আপনারা মেনে নিচ্ছেন? মেনে নিচ্ছেন না? সবাই হাত তুলেন। আগামী দিনের তিরাইল হবে বৈষম্যের তিরাইল, কোন রকম ভেদাভেদ চলবে না। এই তিরাইলে আপনাদের নেতৃত্ব দিবে যারা সিনিয়র আছে, আমাদের মজিবর কাকা আছে, মিঠু ভাই আছে, বকুল ভাই আছে, আহমদ ভাই আছে, শাহাদত চাচা আছে, ছোট ভাইয়ের মধ্যে সাইফুল আছে, আমার ছোট ভাই রানা আছে, বেলাল আছে। আমার সামনে আমার বন্ধু রুহুল মেম্বারে দাঁড়ায় ফেল করেছে, বন্ধুকে আমি খোঁজ পাচ্ছি না। তো হ্যাঁ বন্ধু, এই এই যারা আছে আপনারা সবাই মিলেমিশে কোনো ভেদাভেদ না করে একটা নেতৃত্ব দিবেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা সহিংসতা করলে এখন বর্তমানে বাংলাদেশে জামাত ইসলাম ফায়দা লুটার চেষ্টা করতেছে। আগামী নির্বাচনে তারা স্বপ্ন দেখছে তারা সরকার গঠন করবে। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম বাংলায় শহীদ জিয়ার যেই আদর্শ বাংলাদেশ তৈরি হয়ে আছে, যদি আন্তর্জাতিক ভাবে কোন রকম সহিংসতা এবং কোন রকম চক্রান্ত না হয়, আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ নিয়ে বিজয় সুনিশ্চিত করবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে শহীদ জিয়া গড়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ধানের শীষের দল। আগামীর বাংলাদেশ হবে আমাদের নাটোরের কৃতি সন্তান অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদারের গড়া দল। আগামীর বাংলাদেশ হবে আমাদের
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই। আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তিনি যে নির্দেশনা দিয়েছে, কোন রকম সহিংসতা করা যাবে না, দলের মধ্যে কোনো আওয়ামী লীগকে নবায়ন করা যাবে না। পরিষ্কার হিসাব, কোন আওয়ামী লীগের দালাল আপনাদের মধ্যে যদি ফিরে আসে, তারা এই ফিরে আসার মাধ্যমে আমাদের দলকে ধ্বংসে পরিণত করে দেবে। এই দুই হাজার নয় সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমল শেষে বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করেছে বাইনারি পদ্ধতিতে, গণতন্ত্র এবং বাকশাল ফিফটি ফিফটি। দুই হাজার চোদ্দ সালে আমাদের আপসীন নেত্রী, দেশ নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার বাসায় বালুর টাক দিয়ে নির্বাচন করে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত তারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে তারা বাংলার মাটিতে বাকশাল কায়েম করেছে। কি করেছে না?
দুই হাজার উনিশ সালের নির্বাচনের পর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই খুনি হাসিনার সরকার রাষ্ট্র পরিচালনা করেছে রাজতন্ত্রের স্টাইলে। দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি যে নির্বাচন করেছে ভারতের পেটুয়া বাহিনীর সহযোগিতা নিয়ে, পাঁচই আগস্ট পর্যন্ত তারা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের আবির্ভাবের পূর্বে মক্কা নগরীতে আমরা পড়েছিলাম আইএমএ জাহিলিয়াতের যুগ ছিল, সেই আওয়ামী লীগ সরকার আইএমএ জাহিলিয়াতের যুগ প্রতিষ্ঠা করে গিয়েছিল। আল্লাহ বলেছে তিনি মানুষকে সুযোগ দেয়, ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। ঠিক, কিন্তু এই আওয়ামী লীগ সরকারকেও আমার আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, ছাড় দিয়েছে, কিন্তু ছেড়ে দেয় নাই। ছেড়ে দিয়েছে। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এমন সমৃদ্ধ বাংলাদেশ, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ব, যেই রাজনীতি যদি আমরা মারাও যাই আমাদের পরের পুরুষ তারপরের পুরুষ, এক কথায় ইমাম মাহাদি আসা পূর্ব মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের নেতৃত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যাই হোক, কথা অনেক বললাম, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। তিলাইলবাসীর কাছে এখানে অনেকে নাই, আমার কণ্ঠস্বর যত দূর পর্যন্ত যাচ্ছে আমার সকলের কাছে উদাত্ত আহ্বান, অতীতের সকল কিছু ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে বাংলাদেশকে শক্তিশালী করার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আগামী নির্বাচনে বিএনপি যাতে সুনিশ্চিত ক্ষমতায় আসে, কোনো ধরনের গ্রুপিং, কোনো ধরনের মনোমালিন্য যাতে আপনাদের মধ্যে না থাকে। আমি ছোট মানুষ বলে গেলাম, বেয়াদবি হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম তিরাইলবাসী।
করো করো, খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে।